আমাকে নিয়ে মোটর সাইকেল করে চারধার ঘুরবি।
আর ওইটাই তো নাই, বাইক নাই তো এখন, ওই জন্যই তো তোমার সাথে দেখা সাক্ষাৎ করিনি।
টাকা নাই,
টাকা নাই, বাইক নাই, ওই জন্যই তো তোমার সাথে দেখা টাকা করিনি এখন। যখন বাইক হবে, টাকা হবে, তখন তোমাকে নিয়ে ঘুরতে হবে। হ্যাঁ আচ্ছা, এসো আমার রাজলক্ষ্মী।
তোর একটা
ভাই বেসিক্যালি এখন যে ব্যাপারটা হচ্ছে, এখন ভাই যাচ্ছে হচ্ছে কলেজ এক্সাম দিতে, ঠিক আছে? তো গাইস ভাই এখন ভাই পরীক্ষার হলে বসে আছি, এখনো পরীক্ষা স্টার্ট হয়নি। বোর্ড ফোর্ড বার করে এই যে এরকম বসেছি সবার সামনে, ঠিক আছে? তো খাতা দেখে দেখে লিখবো এই যে এদের। So guys, good morning and welcome back to my channel, welcome back to my fresh new vlog. তো বেসিক্যালি এখন ভাই সকালবেলা থেকে ভিডিওটা শুরু করছি, এইমাত্র জাস্ট ঘুম টুম থেকে উঠলাম, ঠিক আছে? চোখ মুখ দেখে বুঝতে পারছো। তো এখন বেসিক্যালি ভিডিওটা স্টার্ট করছি, ঠিক আছে? দাঁত মাজতে মাজতে দাঁত পাত মেজে ভাই কিছু খাওয়া দাওয়া করতে হবে, করে কন্টিনিউ ব্লগটা শেয়ার করবো। গাইস এই যে ভাই মাটির বাড়ির পাশ থেকে ভাই ভিডিও করছি। গাইস বেসিক্যালি এরকম পুরোনো মাটির বাড়ি কাদের কাদের ওখানে আছে আমাকে একটু মানে কমেন্ট করে জানাও, ঠিক আছে? যে আমাদের এখানেই শুধু আছে না, তোমাদের ওখানেও আছে এরকম পুরোনো মাটির বাড়ি। তো অনেক পুরোনো মাটির বাড়ি ভাই এটা দেখতে পাচ্ছ। আমি ভাই যতদিন মানে কি বলবো আমার জন্ম হয়েছে ততদিন ধরে আমি এই মাটির বাড়িটা দেখে যাচ্ছি।
স্যার বইয়ের সঙ্গে কথা কইছি স্যার।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
গাইস কি গো, আমি বউয়ের সাথে কথা বলিনি গো?
কোথা ভাব করেছিস?
কই গো ভাব করেছি?
হ্যাঁ করিনি।
ভাব তো করিনি, আর তোমার সাথেই তো করবো।
আমার সঙ্গে করবি তাহলে কই আমার সঙ্গে দেখা করছিস?
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
আর দেখা ফেখা করা হয় না এখন, মানে দেখা ফেখা করলে তো পয়সা লাগবে, ঠিক আছে?
তুই আমাকে মোটর সাইকেল
पैसा ही पैसा हो गया।
ওই জন্য তো পয়সা করি নাই, আর চুবু চুবু দেবো, ঠিক আছে?
ভালো মন্দ চুপি চুপি দিবি, খাবো খাবো। আমাকে নিয়ে মোটর সাইকেল করে চারধার ঘুরবি।
আর ওইটাই তো নাই, বাইক নাই তো এখন, ওই জন্যই তো তোমার সাথে দেখা সাক্ষাৎ করিনি।
টাকা নাই,
টাকা নাই, বাইক নাই, ওই জন্যই তো তোমার সাথে দেখা টাকা করিনি এখন। যখন বাইক হবে, টাকা হবে, তখন তোমাকে নিয়ে ঘুরতে হবে। হ্যাঁ আচ্ছা, এসো আমার রাজলক্ষ্মী।
চুম খাইয়া তোর একটা
ভাই মনে করা গেছে আমি কার সাথে কথা বলছি, ঠিক আছে, সেই জন্য বলছি যে কার সাথে কথা বলছি, বৌমার সাথে। চলো এখন খাওয়া দাওয়া করে তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
2 hours later.
ও সো যাক গাইস ভাই, বেসিক্যালি এখন যে ব্যাপারটা হচ্ছে, এখন ভাই যাচ্ছে হচ্ছে কলেজ এক্সাম দিতে, ঠিক আছে। কদিন ধরেই এক্সাম হচ্ছে, প্রায় 3-4 দিন এক্সাম হচ্ছে, আজকে হচ্ছে শেষ এক্সাম। তো আজকে বেসিক্যালি দুটো এক্সাম আছে, কালকেও ভাই দুটো এক্সামই ছিল। তো কালকে দুটো এক্সাম হয়েছে আর আজকে দুটো এক্সাম হলেই এক্সাম খাতাম হয়ে যাবে। তো এখন যাচ্ছি কলেজে, তো এখন যাচ্ছি হেঁটে হেঁটে, আর বেসিক্যালি আকাশ আসছে বাইক নিয়ে, তো আকাশের বাইকে যাবো দুজন মিলে একসাথে। আমাকে ফোন করে বলে যে তুই আয় তাড়াতাড়ি, তো নিজেই আসে না। দেখো এই যে এখানে এসে দাঁড়িয়ে থাকে ওই জায়গাটায়, বাট ও আসেনি, আমি এসে দাঁড়িয়ে আছি, ওর আসবে বাবা পাত্তা নেই। আমাকে বলে তুই ল্যাথখোর, তুই দেরি করিস, হ্যাঁ নিজেই দেখো আসে না। তো এখন ওয়েট করি কিছুক্ষণ, দেখি কখন আসে। এলে দুজন মিলে একদম যাবো হচ্ছে যে কলেজে, আজকে শেষ এক্সাম। আর সবথেকে যেটা মেন বিষয় কি জানো তো ভাই, পরীক্ষা দিতে যাচ্ছি কিন্তু বাট একদিন আমি কিছু পড়িনি ভাই, সিলেবাসও কিছু জানি না আর পড়িও না, কারণ কলেজের দিকটা না অতটা ফোকাস দেওয়া হয় না, যেইভাবে স্কুলের দিকটা ফোকাস দিয়েছিলাম সেইভাবে মানে কলেজের দিকটা না অতটা কেয়ার করা হচ্ছে না। তো বেসিক্যালি পরীক্ষা কীভাবে দিচ্ছি না দিচ্ছি তোমাদেরকে সেটা দেখাবো, চলো। তো আমি কী করে পাশ করবো, তোমাদের নিশ্চয়ই মনে হচ্ছে যে পড়িনি অথচ কী করে পাশ করবো, এটা তো তোমাদের একটা প্রশ্ন জাগবে যে ছেলেটা পড়েনি তারপরেও কী করে পাশ করবে। তো চলো সেটাই তোমাদেরকে দেখাবো যে আমি কী করে পাশ করবো আর কীভাবে এই পরীক্ষা দিচ্ছি। চলো এখন যাই, আকাশ আসুক, কলেজে যাই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
2,000 years later.
So guys অতক্ষণ ধরে ওয়েট করার পর এখন অ্যাট লাস্ট কলেজে পৌঁছালাম। আমাকে আধা ঘন্টা ধরে ওয়েট করিয়েছিল, ঠিক আছে। তো এখন কলেজে এলাম, তো চলো ভেতরে ঢুকে আগে পরীক্ষা দিতে হবে ভাই, আর বেশি টাইম নেই, ঠিক আছে, আর 5 মিনিট আছে হাতে, পরীক্ষা টরীক্ষা দিই। তো তোমাদেরকে চলো ভেতরে যদি ভিডিও শেয়ার করতে পারি করবো, নাহলে আবার বেরিয়ে এসে করবো। তো চলো এখন ভাই ভেতরে যাই, ছোটো ভাই। সো গাইস ভাই এখন ভাই পরীক্ষার হলে বসে আছি, এখনো পরীক্ষা স্টার্ট হয়নি, বোর্ড ফোর্ড বার করে এই যে এরকম বসেছি সবার সামনে, ঠিক আছে। তো খাতা দেখে দেখে লিখবো এই যে এদের, ঠিক আছে। তো অবস্থা দেখো রুমে, বলে দিস আমি কিছু পড়িনি, ঠিক আছে, ঠিক আছে, তুই বলে দিবি আমারে, বলে দিবি বর্ষা। আর স্যার চলে এসে গাইস, চলো আগে পরীক্ষা দিই দেখে দেখে। গাইস চলো এখন পরীক্ষা দিই নাকি সরজিৎ? আগে পরীক্ষা ফার্স্ট, আগে পরীক্ষা ফার্স্ট। হ্যাঁ চলো চলো চলো। গাইস আমারে খিস্তি করে সব, এই যে সব বসে আছে। এই আমি গাইস কলির কেষ্ট, স্যার আমাকে বলেছে আমি কলির কেষ্ট, কোথায় বসে আছি দেখো।
তুই যে কি করছিস লা লা তোর মুখ দেখিয়ে দিয়েছি না। আর পেন দে তো, আর ভালো করে লিখবি, আমাকে বলে দিবি সব। না চলো চলো, সবাই পরীক্ষা দাও ভালো করে।
এই বসো।
স্যার, একটা কথা জিগাই।
গাইস ভাই এখানে পরীক্ষা হচ্ছে না হাট বসেছে, আমি কিন্তু বুঝতে পারছি না, মানে এত ক্যাচর ম্যাচর হচ্ছে ঠিক বুঝতে পারছি না এটা কি হচ্ছে। আর এরা কেমন করে দেখছে দেখো।
আমি কি উত্তীর্ণ হয়েছি?
তুমি ফেল করছো, যতগুলো ছেলে আছে সবগুলো ফেল।
ओह यार, यार ये कितनी औसम है।
আর বলে দে লাইক অ্যান্ড subscribe.
भाई मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
সো গাইস বেসিক্যালি আমার এক্ষুনি ভাই পরীক্ষা শেষ হলো, তো এখন বাড়ির দিকে যাচ্ছি ভাই। দুটো পরীক্ষা দিয়ে পুরো একদম ল্যাথ হয়ে গেছি, ঠিক আছে। এখন একটু বাড়ির দিকে যাবো, যে খাওয়া দাওয়া করবো, করে আবার ব্লগটা কন্টিনিউ শেয়ার করবো ভাই। চলো এখন বাড়ির দিকে যেতে হবে, প্রচুর রোদ লেগে গেছে, সেই পরিমাণ রোদ ভাই। হ্যাঁ সবাই বাড়ি চলে গেছে, তো চলো এখন বাড়ি যাই।
ধিকে ধিকে জ্বালা বুকের মাঝে এ প্রেমের ফাগুনে গলে যায় মন মোমের মতো হৃদয়ের আগুনে।